বড় ঘোষণা অভিষেক ব্যানার্জির। রাজনীতি থেকে কি সাময়িক বিরতি নাকি তৃণমূলের সঙ্গে দূরত্ব? সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, শারীরিক অসুস্থতার কারণে সাময়িক বিরতির কথা ঘোষণা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার। স্বর্ণালী, এই নিয়ে কি পোস্ট এবং তার গুরুত্ব কি?
দেখো বিশাখা, ঘটনাচক্রে ভারী অদ্ভুত বিষয়, যেখানে এত বিশাল জনাদেশ নিয়ে তৃণমূল কংগ্রেস, তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেস এতগুলো সিট পেয়েছে পশ্চিমবঙ্গে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অন্যতম বড় মুখ, সব থেকে বেশি মার্জিন। এবং এই ইন্ডি জোটের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা জানি যে জাতীয় স্তরে পর্যন্ত দ্বিতীয় স্থানে তিনি রয়েছেন। ইন্ডি জোটের মধ্যে যারা সব থেকে বেশি মার্জিনে জয়ী হয়েছেন তার মধ্যে এক কংগ্রেসের এক সাংসদ এবং তারপর দ্বিতীয় স্থানে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আমরা দেখলাম যে ইন্ডি জোটের মধ্যে তিনি ভীষণ রকম ভাবে অ্যাক্টিভ ভূমিকায় রয়েছেন। তিনি একদম সবার মানে সামনে থেকে লিড করার চেষ্টা করছেন। তিনি বারবার মিটিং করছেন দিল্লিতে, কখনো অখিলেশের সঙ্গে, কখনো শিবসেনার সঙ্গে, বারবার তার মিটিং চলছে। সেই জায়গা থেকে যখন জাতীয় স্তরে একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঘটনাচক্রে তিনি দলের একটা সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদে রয়েছেন, সেখান থেকে দাঁড়িয়ে হঠাৎ করে আজ ঠিক বেলা বারোটা বাইশে তিনি একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে বিতর্ক তুঙ্গে। এবং সেখানে তিনি স্পষ্ট লিখছেন যে তিনি নব নবজোয়ার যাত্রার মধ্যে দিয়ে তিনি গোটা রাজ্য ঘুরেছেন, প্রচুর মানুষের কথা শুনেছেন, তাদের অভাব অভিযোগ বুঝতে পেরেছেন এবং সেইটা বোঝার পর তিনি এবার এখন তিনি চাইবেন যে সেই মানুষগুলোর সঙ্গে আরো বেশি তাদের সঙ্গে ঘনিষ্ঠ হতে, তাদের কথাবার্তা জানতে। কিন্তু তার সঙ্গে অদ্ভুত বিষয় হচ্ছে এই গোটা টুইটের, গোটা বক্তব্যের লাস্ট প্যারায় তিনি লিখছেন যে তিনি তার শারীরিক কারণের জন্য এই মুহূর্তে সাময়িক বিরতি নিচ্ছেন দল থেকে। খুব সিগনিফিকেন্ট বিশাখা, যদি তুমি দেখো যে এখানে স্পষ্ট ভাষায় তিনি লিখেছেন যে I will be taking a short hiatus from the organisation, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস দল থেকে, অর্গানাইজেশন থেকে তিনি সাময়িক বিরতির কথা ঘোষণা করছেন। হঠাৎ করে এমন কি হলো, এমন কি অসুস্থ হয়ে পড়লেন তিনি যে দল থেকে দূরত্ব তৈরি হওয়ার দরকার পড়ে? এর আগে আমরা দেখেছি তার চোখ অপারেশনের জন্য তিনি বিদেশে থেকেছেন, দীর্ঘ দীর্ঘ সময় তিনি দেশের বাইরে ছিলেন, তখন তার দল থেকে বিরতি নেওয়ার প্রয়োজন পড়েনি। তাহলে এখন কি হলো? শুধু তাই নয়, যদি খেয়াল রাখা যায় বিশাখা, এই লেখার লাস্টে তিনি সরকার কিভাবে কাজ করবে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিভাবে কাজ করবে, তারা মানুষকে বিচার দেবে, জাস্টিস দেবে, সেই প্রত্যাশাও তিনি রাখছেন। তো অতএব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টটা কার সরকারে, কার দলের? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলের, তিনি সেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো এই দলের থেকে কি প্রত্যাশা, দলের সরকারের থেকে, সেটা সোশ্যাল মিডিয়া জাহির করতে হচ্ছে। বিশাখা, সূত্রের খবর, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপনির্বাচনের প্রার্থীকে কেন্দ্র করে একটা বড় সড় মনোমালিন্য চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। এবং তার মধ্যে যেটা সূত্রের খবর আমরা জানতে পারছি যে মানিকতলা উপনির্বাচন, সেই মানিকতলা বিধানসভা উপনির্বাচনের ক্ষেত্রে কিন্তু একটা বড় সড় দূরত্ব তৈরি হয়েছে প্রার্থী চয়নকে কেন্দ্র করে। কারণ কোথাও শ্রেয়া পান্ডের নাম ঘোষণা মানে ভাবনা চিন্তা করা হয়েছিল অভিষেক শিবিরের তরফ থেকে, এবং সুক্তি পান্ডে অর্থাৎ সাধন পান্ডের স্ত্রীর নাম কোথাও ভাবনা চিন্তা করা হয়েছিল নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। মানে এই মানিকতলা উপনির্বাচনের মানিকতলা কেন্দ্রটা বারবার করে কোথাও চলে আসছে আলোচনায়, বিতর্কে। কারণ সূত্র মোতাবেক আমরা জানতে পারছি যে এইখান থেকে যাবতীয় মানে দূরত্বের সূত্রপাত এবং সেই জায়গা থেকে কোথাও মতানৈক্য বা মনোমালিন্য হয়তো এমন পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দল থেকে সাময়িক দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু যদি আমরা একটু পেছনে ফিরে দেখি বিশাখা, তাহলে সেই ভিজুয়াল এখনো আমাদের সামনে রয়েছে, যখন উনত্রিশটা আসন জয়ের পর যখন প্রেস কনফারেন্স করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময়টাও কিন্তু মনে হয়েছিল একাংশে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন পাশে থেকেও মানে প্রেজেন্ট থেকেও সেখানে প্রেজেন্ট নন, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে ঠিক সেরকম উচ্ছ্বাস ধরা পড়ছিল না। যদিও তারপর আমরা দেখলাম জাতীয় স্তরে তিনি ভীষণ রকম ভাবে অ্যাক্টিভ। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে বেশ কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে বোধ হয় দলের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম যে একটা শ্রেণী কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের নেতা হিসেবে প্রজেক্ট করতে চাইছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিলেন, সেটা আমরা দেখেছিলাম এক সময়। মনে করা হচ্ছিল যে হয়তো দূরত্ব অনেক বেড়েছে, বা এটা অনেকে বলছিলেন যে হয়তো এটা I wash, বিরোধীরা বলছিলেন যে আসলে কোনো দূরত্বই নেই। কিন্তু এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এরকম পোস্ট কিন্তু খুব সিগনিফিকেন্ট, যা সাম্প্রতিককালে কখনো দেখতে পাওয়া যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় দল থেকে বিরতি নিচ্ছেন, অর্গানাইজেশন থেকে বিরতি নিচ্ছেন, এরকম আজ পর্যন্ত কখনো হয়নি। তাই সাধারণভাবে মনে করা হচ্ছে যে বিষয়টা হয়তো অনেক দূর পর্যন্ত গড়িয়েছে এবং যে কারণে এরকম ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কারণ শুধুমাত্র অসুস্থতার কারণে বিরতি, এটা এটার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। কারণ এর আগেও তিনি অনেকবার অসুস্থ হয়েছেন, তার বড় অপারেশন হয়েছে, তার অনেক বড় দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি বিদেশে গেছেন ট্রিটমেন্টের জন্য, দীর্ঘ দীর্ঘ সময় তিনি দেশের বাইরে ছিলেন, তখনও কিন্তু এ ধরনের পোস্ট তিনি করেননি। তাই এই পোস্টটা নিঃসন্দেহে অনেক বেশি সিগনিফিক্যান্ট। বিশাখা।
ধন্যবাদ স্বর্ণালী। সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার ছিলেন আমাদের সঙ্গে এবং যে বিষয় নিয়ে কথা হচ্ছিল, বড় ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি থেকে সাময়িক বিরতি নাকি তৃণমূলের সঙ্গে দূরত্ব? সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিষেকের, শারীরিক অসুস্থতার কারণে সাময়িক বিরতির কথা ঘোষণা অভিষেকের। বড় ঘোষণা অভিষেক ব্যানার্জির, রাজনীতি থেকে কি সাময়িক বিরতি নাকি তৃণমূলের সঙ্গে দূরত্ব? সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, শারীরিক অসুস্থতার কারণে সাময়িক বিরতির কথা ঘোষণা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার। স্বর্ণালী, এই নিয়ে কি পোস্ট এবং তার গুরুত্ব কি?
দেখো বিশাখা, ঘটনাচক্রে ভারী অদ্ভুত বিষয়, যেখানে এত বিশাল জনাদেশ নিয়ে তৃণমূল কংগ্রেস, তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেস এতগুলো সিট পেয়েছে পশ্চিমবঙ্গে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অন্যতম বড় মুখ, সব থেকে বেশি মার্জিন। এবং এই ইন্ডি জোটের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা জানি যে জাতীয় স্তরে পর্যন্ত দ্বিতীয় স্থানে তিনি রয়েছেন। ইন্ডি জোটের মধ্যে যারা সব থেকে বেশি মার্জিনে জয়ী হয়েছেন তার মধ্যে এক কংগ্রেসের এক সাংসদ এবং তারপর দ্বিতীয় স্থানে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আমরা দেখলাম যে ইন্ডি জোটের মধ্যে তিনি ভীষণ রকম ভাবে অ্যাক্টিভ ভূমিকায় রয়েছেন। তিনি একদম সবার মানে সামনে থেকে লিড করার চেষ্টা করছেন, তিনি বারবার মিটিং করছেন দিল্লিতে, কখনো অখিলেশের সঙ্গে, কখনো শিবসেনার সঙ্গে, বারবার তার মিটিং চলছে। সেই জায়গা থেকে যখন জাতীয় স্তরে একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঘটনাচক্রে তিনি দলের একটা সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদে রয়েছেন, সেখান থেকে দাঁড়িয়ে হঠাৎ করে আজ ঠিক বেলা বারোটা বাইশে তিনি একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে বিতর্ক তুঙ্গে। এবং সেখানে তিনি স্পষ্ট লিখছেন যে তিনি নব নবজোয়ার যাত্রার মধ্যে দিয়ে তিনি গোটা রাজ্য ঘুরেছেন, প্রচুর মানুষের কথা শুনেছেন, তাদের অভাব অভিযোগ বুঝতে পেরেছেন এবং সেইটা বোঝার পর তিনি এবার এখন তিনি চাইবেন যে সেই মানুষগুলোর সঙ্গে আরো বেশি তাদের সঙ্গে ঘনিষ্ঠ হতে, তাদের কথাবার্তা জানতে। কিন্তু তার সঙ্গে অদ্ভুত বিষয় হচ্ছে এই গোটা টুইটের গোটা বক্তব্যের লাস্ট প্যারায় তিনি লিখছেন যে তিনি তার শারীরিক কারণের জন্য এই মুহূর্তে সাময়িক বিরতি নিচ্ছেন দল থেকে। খুব সিগনিফিকেন্ট বিশাখা, যদি তুমি দেখো যে এখানে স্পষ্ট ভাষায় তিনি লিখেছেন যে I will be taking a short hiatus from the organisation, অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস দল থেকে, অর্গানাইজেশন থেকে তিনি সাময়িক বিরতির কথা ঘোষণা করছেন। হঠাৎ করে এমন কি হলো, এমন কি অসুস্থ হয়ে পড়লেন তিনি যে দল থেকে দূরত্ব তৈরি হওয়ার দরকার পড়ে? এর আগে আমরা দেখেছি তার চোখ অপারেশনের জন্য তিনি বিদেশে থেকেছেন, দীর্ঘ দীর্ঘ সময় তিনি দেশের বাইরে ছিলেন, তখন তার দল থেকে বিরতি নেওয়ার প্রয়োজন পড়েনি। তাহলে এখন কি হলো? শুধু তাই নয়, যদি খেয়াল রাখা যায় বিশাখা, এই লেখার লাস্টে তিনি সরকার কিভাবে কাজ করবে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিভাবে কাজ করবে, তারা মানুষকে বিচার দেবে, জাস্টিস দেবে, সেই প্রত্যাশাও তিনি রাখছেন। অতএব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টটা কার সরকারে, কার দলের? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলের, তিনি সেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো এই দলের থেকে কি প্রত্যাশা, দলের সরকারের থেকে, সেটা সোশ্যাল মিডিয়া জাহির করতে হচ্ছে। বিশাখা, সূত্রের খবর, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উপনির্বাচনের প্রার্থীকে কেন্দ্র করে একটা বড় সড় মনোমালিন্য চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। এবং তার মধ্যে যেটা সূত্রের খবর আমরা জানতে পারছি যে মানিকতলা উপনির্বাচন, সেই মানিকতলা বিধানসভা উপনির্বাচনের ক্ষেত্রে কিন্তু একটা বড় সড় দূরত্ব তৈরি হয়েছে প্রার্থী চয়নকে কেন্দ্র করে। কারণ কোথাও শ্রেয়া পান্ডের নাম ঘোষণা মানে ভাবনা চিন্তা করা হয়েছিল অভিষেক শিবিরের তরফ থেকে, এবং সুক্তি পান্ডে অর্থাৎ সাধন পান্ডের স্ত্রীর নাম কোথাও ভাবনা চিন্তা করা হয়েছিল নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। মানে এই মানিকতলা উপনির্বাচনের মানিকতলা কেন্দ্রটা বারবার করে কোথাও চলে আসছে আলোচনায়, বিতর্কে। কারণ সূত্র মোতাবেক আমরা জানতে পারছি যে এইখান থেকে যাবতীয় মানে দূরত্বের সূত্রপাত, এবং সেই জায়গা থেকে কোথাও মতানৈক্য বা মনোমালিন্য হয়তো এমন পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দল থেকে সাময়িক দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু যদি আমরা একটু পেছনে ফিরে দেখি বিশাখা, তাহলে সেই ভিজুয়াল এখনো আমাদের সামনে রয়েছে, যখন উনত্রিশটা আসন জয়ের পর যখন প্রেস কনফারেন্স করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময়তেও কিন্তু মনে হয়েছিল একাংশে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন পাশে থেকেও মানে প্রেজেন্ট থেকেও সেখানে প্রেজেন্ট নন, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে ঠিক সেরকম উচ্ছ্বাস ধরা পড়ছিল না। যদিও তারপর আমরা দেখলাম জাতীয় স্তরে তিনি ভীষণ রকম ভাবে অ্যাক্টিভ। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে বেশ কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে বোধ হয় দলের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম যে একটা শ্রেণী কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের নেতা হিসেবে প্রজেক্ট করতে চাইছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিলেন, সেটা আমরা দেখেছিলাম এক সময়। মনে করা হচ্ছিল যে হয়তো দূরত্ব অনেক বেড়েছে, বা এটা অনেকে বলছিলেন যে হয়তো এটা I wash, বিরোধীরা বলছিলেন যে আসলে কোনো দূরত্বই নেই। কিন্তু এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এরকম পোস্ট কিন্তু খুব সিগনিফিকেন্ট, যা সাম্প্রতিককালে কখনো দেখতে পাওয়া যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় দল থেকে বিরতি নিচ্ছেন, অর্গানাইজেশন থেকে বিরতি নিচ্ছেন, এরকম আজ পর্যন্ত কখনো হয়নি। তাই সাধারণভাবে মনে করা হচ্ছে যে বিষয়টা হয়তো অনেক দূর পর্যন্ত গড়িয়েছে এবং যে কারণে এরকম ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কারণ শুধুমাত্র অসুস্থতার কারণে বিরতি, এটা এটার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। কারণ এর আগেও তিনি অনেকবার অসুস্থ হয়েছেন, তার বড় অপারেশন হয়েছে, তার অনেক বড় দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি বিদেশে গেছেন ট্রিটমেন্টের জন্য, দীর্ঘ দীর্ঘ সময় তিনি দেশের বাইরে ছিলেন, তখনও কিন্তু এ ধরনের পোস্ট তিনি করেননি। তাই এই পোস্টটা নিঃসন্দেহে অনেক বেশি সিগনিফিক্যান্ট। বিশাখা।
ধন্যবাদ স্বর্ণালী। সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার ছিলেন আমাদের সঙ্গে এবং যে বিষয় নিয়ে কথা হচ্ছিল, বড় ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি থেকে সাময়িক বিরতি নাকি তৃণমূলের সঙ্গে দূরত্ব? সোশ্যাল মিডিয়ায় পোস্ট অভিষেকের, শারীরিক অসুস্থতার কারণে সাময়িক বিরতির কথা ঘোষণা অভিষেকের।